আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel R officially Facebook page. আজকে বাসা থেকে ম্যাচ হয়ে চলে যাচ্ছি, that's why ভাবলাম যে আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করি। আপনারা ভিডিওটা ফুল দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, পাশাপাশি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। তো আপনাদের সামনে একবার আমি রেডি হয়ে আসতেছি, এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে থাকুন।
বাসা থেকে বের হয়ে এখান থেকে আমি রিক্সা উঠে পড়লাম। দেন এখান থেকে আমি এখন বারোটা যাব। তো আজকে আমার কাছে ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, অনেক রোদ উঠছে, আবার আকাশটা অনেক সুন্দর। তো আমার কাছে সব মিলে ওয়েদারটা ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে, কেমন লাগছে আজকে ওয়েদারটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখান থেকে পাওয়াটান চলে আসলাম। পাওয়াটান চলে এসে এখন সিএনজিতে উঠবো। তো এখান থেকে দেখেন আমার আঙ্কেলরা দেখতেছে আমাকে, আমি ভিডিও করতেছি। তো আমি এই তো এখন এই সিএনজিতে উঠে পড়ছি। এখানে এখনো সিএনজি লোক হয়নি, লোক হয়নি অবশ্য, তো তার জন্য সিএনজি ছাড়তেছে না। লোক হলে অবশ্যই সিএনজি ছাড়বে। তো এইখান থেকে আমরা এখন সিএনজিতে উঠে পড়বো। এখন সিএনজি ছেড়ে দিবে। দেখেন আমি সিএনজিতে এসে ব্রাহ্মণীকুণ্ডা বাজারে এসেছি। আগের ভিডিওতে বলছিলাম। তো এখানে একটা ব্রিজ ভাঙা মূলত, এই জন্য এখানে সিএনজি সিএনজি থেকে আমাদের নামাই দিছে। তা আমরা এখন হেঁটে এই ব্রিজটা পার হব, তারপরে সিএনজিতে উঠবো। তো দেখতেছেন পানির স্রোত অনেক, আবার আকাশটা অনেক সুন্দর লাগতেছে এই পাশ থেকে। এখনো ব্রিজের কাজ চলতেছে, ব্রিজের কাজ শেষ হয়নি। ব্রিজের কাজ শেষ হলে অবশ্যই সুন্দর হবে। তো আপনারা কিছু সিনেমেটিক ভিডিও এনজয় করুন। এইখানে একটা ব্রিজ ভাঙা, তাই আমাদের সিএনজি থেকে নামাই দিচ্ছে, আমাদের হেঁটে যাইতে হচ্ছে। তো আমি এখন একটু নিজেকে দেখাচ্ছি। তো আমার জার্নিতে একটু গান শুনতে ভালোবাসি, তাই আমি ইয়ারফোনটা ইউজ করছিলাম। তো এখন আমি পৌঁছে গেছি মাহিগঞ্জে। এখান থেকে আমি মাহিগঞ্জে অটোতে উঠে পড়লাম। তো এখান থেকে আমি ডিরেক্ট চলে যাবো হচ্ছে মেডিকেল মোড়। সাতমাথা পার হয়েছি। তো সাতমাথা পার হয়ে আঙ্গুরের ব্রিজটা আমার কাছে অনেক খুব ভালো লাগে। প্রায় অনেক মডেল করছে বা ভালোই লাগে ব্রিজটা আমার কাছে। রাতে বিশেষ করে লাইটিং যখন হয় তখন আরো ভালো লাগে। তারপর এখন চলে আসলাম হচ্ছে বঙ্গবন্ধু চত্বর। তো আমার কাছে এই রাস্তাটাও বিশেষ করে খুবই ভালো লাগে। বিশেষ করে এই রাস্তাটা রাজশাহীদের মতো করতেছে, রাজশাহী রাস্তার মতো করতেছে, খুব সুন্দর। আরো রাস্তাটা আরো যদি উন্নয়ন হয় আবারও সুন্দর হবে। রাস্তাটা চুপাশ দিয়ে লাইট লাগালে আরো সুন্দর লাগবে রাস্তাটা। আমার কাছে ভালোই লাগে রাস্তাটা। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন এসে পড়লাম হচ্ছে মেডিকেল চত্বর। এখান থেকে আমি রিক্সা উঠে পড়লাম। এখানে দেখতেছি আকাশ একটু মেঘলা করছে, তবুও আবহাওয়াটা আমার কাছে খুবই ভালো লাগতেছে আজকের আবহাওয়াটা। তো এখান থেকে আমি রিক্সা উঠে পড়ে গেলাম এবং এখন এখান থেকে আমি চলে যাব সরাসরি মেসে।
তো একটু নিজেকে দেখাচ্ছি, আর পাশ দিয়ে বাস গেল।
এখন রিক্সায় উঠি আর সাইড দিয়ে বাস বা ট্রাক যায়, আমার প্রচুর পরিমাণে আমার ভয় লাগে, কারণ বাস এত জোরে হর্ন দেয় তা আসলেই ভয় লাগে আর কি।
আকাশটা অনেক সুন্দর আজকে।
আর পাশ দিয়ে একটা অ্যাম্বুলেন্স গেল, তো অ্যাম্বুলেন্স দেখলে আসলেই মনটা কেমন করে যে কার যেন প্রিয় মানুষ অসুস্থ হয়ে গেল। আসলে এই জিনিসটা কষ্টদায়ক, অ্যাম্বুলেন্স দেখলেই আসলেই একটা বুকের ভিতরেই কেমন লাগে।
এটা হচ্ছে আমাদের রংপুর মেডিকেল কলেজ। তো আমরা এখন হাজিপাড়া মোড়ে পৌঁছে গেছি। তা আর ম্যাচ হয়তো বা পাঁচ মিনিট লাগবে এখান থেকে যেতে। আমার ম্যাচ হচ্ছে সর্দারপাড়া। তো ভিডিওটা আজ লাস্ট পর্যন্ত এইটুকুই। আপনারা ভিডিওটা দেখার জন্য অবশ্যই thank you. ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন।